আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাইমু ইতালিয়ান আরেকটি রেসিপি, খুবই সুস্বাদু PARMIGIANA। এটি খুবই টাফ বানাইতে, দেখতেই থাকুন। প্রথমে আমাদের একটি মেলানজানা লাগবে, মানে বাইগুন। তো বেগুনের চামড়াটা আমরা সোলাই নিমু। তো চামড়া সোলায় দিতে পারেন, না সোলাই দিতে পারেন, থাকলেও সমস্যা নাই। তো আমরা সোলাই নিলাম। নেওয়ার পর ফ্রিত্রিচে দিয়ে সেটা আমরা এটা কাটমু। তো দেখতেই থাকুন কিভাবে কাটতে হয়। এই একটু মোটা করে কাটতে হবে। তো এই সাইজে আমরা পুরো মেলানজানাটি কেটে নেব। তো কাটা শেষ হওয়ার পর মেলানজানা মানে বাইগুনটি আমরা একটি ফ্লাকের মধ্যে, বাস্কেটের মধ্যে রাখবো। তো এইভাবে বিছায় রাখার পর উপরে সালে লবণ দিয়ে দিব, আবার সালে দেওয়ার পর ডাইকা রেখে দিব। তো উপরে ভারী কোনো জিনিস দিয়ে রাখতে হয়, তো ভারী কোনো জিনিস যেহেতু নাই আমরা এইভাবে রাখলাম। তো দুই ঘন্টা পর যেখানে পানি ছাড়ছে, তো আমরা এটা ফারিনা ময়দা ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর এটাকে আমরা ভাজবো। ওলিও, গরম ওলিওর মধ্যে, তেলের মধ্যে আমরা ছেড়ে দিলাম। তো এরকম যখন ব্রাউন কালার আসবে তখন এটা প্রন্ত মানে রেডি, তখন আমরা তুলে নেব। তখন আমাদের প্রয়োজন হবে একটি ফ্লাক, পোমোদোরো সস, তারপরে পাত্র, যে পাত্রগুলোর মধ্যে বানাইমু। তো আপনারা চাইলে বড় পাত্রের মধ্যে বানাইতে পারেন। বাজিলিকো, পুদিনা পাতা যেটাকে বলে, গ্রানা পার PARMIGIANA। তো সত্য মানে নিচে আমরা প্রথমে টমেটোর সস দিয়ে দেবো, মানে সালসা পমোদোরো। তো দেওয়ার পর মেলানজানা মানে বেগুন যেটা আমরা ভাজছি, ওই বেগুনটা আমরা সুন্দরভাবে বিছাই দিব। তো বেগুন বিছানোর পর উপরে হালকা গ্রানা সোপরা গ্রানা দিয়ে দিলাম। তারপরে মসরাল্লা পের পিৎজা, মানে পিৎজার মসরাল্লা দেওয়ার পর বাজিলিকো পুদিনা পাতা সোপরা মানে উপরে দিয়ে দিব। তো দেওয়ার পর ওরিগানো, ওরিগানো মানে বাজিলিকোর একটি, বাজিলিকোকে শুকায়া এটা গুঁড়া করে আর কি, এটার বলে ওরিগানো। তো আবার পোমোদোরো। তো এখানে আমাদের একটা ভুল হয়েছে, পোমোদোরোটা আগে দেওয়া উচিত ছিল, তারপরে মশলাটা সোপরা দেওয়া উচিত ছিল। তো আপনারা করেন সময় পোমোদোরোটা আগে দিবেন। তো এখন আবার আমাদের মেলান জানা মানে বাইগুন, ভাজা বাইগুনটি আবার আমরা এইভাবে উপরে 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 দিয়ে দিব।
তো দেওয়া হওয়ার পর আবার টমেটোর সস মানে সালসা পমোদোরো, আবার বাজিলিকো পুদিনা পাতা, আবার গ্রানা, ওরিগানো, মসরাল্লা আপনার পিৎজা। তো আপনারা ফ্রেশ মসরাল্লা যেটা ইউজ করে ওইটাই ইউজ করতে পারেন। তো আমাদের রেডি, অলরেডি কমপ্লিট। তো আমরা এখন ফর্ন করবো, মানে এই মাকিনার ভিতরে ঢুকাইমু। তো মাকিনার চেন্তো নবান্তা মানে একশো নব্বই গ্রাদি দেবো চোদ্দ মিনিটের জন্য। তো চোদ্দ মিনিট হওয়ার পর এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো পরবর্তী ভিডিও আসবে ইনশাআল্লাহ, সবাই পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য অবশ্যই আপনাকে ধন্যবাদ জানাই। কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন পরবর্তী ভিডিও বানানোর জন্য।